নুয়ে পড়া দেহ টেনে টেনে নিয়ে বৃদ্ধ অশীতিপর গেল বছরেও গিয়েছিল রথে লাঠিতে দিয়ে ভর। বিগ্রহ যখন মন্দির হতে ওঠালো রথের পরে, গেঁথে মালা নানা গন্ধ কুসুমে পরম ভক্তি ভরে, সাজিয়ে অর্ঘ্য নানা উপাচারে পূজে জগন্নাথে, ভূমিতল হতে পদরজ নিয়ে মাখল আপন মাথে। তারপর রথ হলে গতিমান, রশিটি পরশ করে, জয় জগন্নাথ কাঁপল কণ্ঠে, প্রাণ উঠল ভরে। বছর ঘুরে আবার এলো রথযাত্রার দিন। আজ সে বৃদ্ধ লাঠির ভরেও চলত শক্তিহীন। চুকে গেছে দূরে মন্দিরে গিয়ে মাল্য অর্ঘ্যদান। আর আশা নেই রশি পরশের, রথে যদি পড়ে টান। বসতি বৃদ্ধের পর্ণ কুটিরে যাতায়াত পথপাশে, সকাল হতেই রথযাত্রীদের কোলাহল ভেসে আসে। ছেলেকে ডেকে বৃদ্ধ তখন বলল আবেগ ভরে, উঠোনটা বাবা পুতো করে রাখো গোবর লেপন করে। হাসবেন আমার উঠোনে আজ দয়াল জগন্নাথ, ফুলে নৈবেদ্যে করব বরণ বাপ বেটা একসাথ। ভাবল ছেলে, এই ইচ্ছে বাবার কেবলই নিরাশাময়। ব্যথা পেয়ে তাই শান্ত স্বরে বাবাকে সে শুধোই, বহু দূরে দেখি ঠাকুরের রথ, আসবে কেমনে এখানে? ভেবো না বাবা, চড়ে কাঁধে তুমি যাবেই যাবে সেখানে। শুনে বলে বাবা, ভুল বুঝিস না রে, কোনো খেদ নেই মনে, যা বলেছি ঠিক, রথে চড়ে তিনি আসবেন এই উঠোনে।
ঘর আমার হবে জলসত্র, ঘড়া ভরে রাখ জল। ফিরবে যখন নিদাঘ শ্রান্ত ভক্তযাত্রী দল, খুব খুশি হবে জল পেয়ে ওরা, ক্লান্তি হবে দূর। ঠাকুরের প্রেমে আজ যে ওদের প্রাণ মন ভরপুর। পোড়াতে বাসনা সেবা নিতে তিনি ভক্তের হৃদয় রথে। দয়াল প্রভু আসবেন আজি পেরিয়ে ও দূর পথে। যত গোপী তত কৃষ্ণ হলেন দ্বাপরে বৃন্দাবনে। আজই হবে আবার সেই অভিনয় এখানে এই উঠোনে। যত ভক্ত তত হৃদয় মাঝে আছেন জগন্নাথ। পদধূলি নেব ভক্তি ভরে বাড়িয়ে দিয়ে হাত। ও বাড়ির নরেশ ফিরলে তাকে ডাকিস একটুখানি, রথযাত্রার পুণ্য কুড়ব পাথেয় যে ওইটুকুই জানি। প্রতিটি মানুষের হৃদয় মাঝে যদি তার দেখা পাই, তবে চলতে পারি না এ নিয়ে আমার এত দুঃখ কেন হবে? মানুষের গড়া মন্দিরে আমার প্রয়োজন কিসে আর? তাঁরই সৃজিত বিশ্ব দেউলে পেয়েছি যে দেখা তার।